6 GB RAM 128 GB storage যদি কোনো ফোন পান মাত্র 449 রিঙ্গিতে, তাহলে কেমন হবে বিষয়টা? হ্যাঁ, ঠিকই শুনতে পাচ্ছেন। তাহলে চলুন ফোনটি সম্পর্কে আমরা জেনে আসি। পুরো ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুনই থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এতক্ষণ যে ফোনটি সম্পর্কে আমি বলতেছি এটা হচ্ছে Redmi 14c, সদ্য লঞ্চ হওয়া মালয়েশিয়াতে নতুন একটি ফোন। 6.88 ইঞ্চির IPS LCDতে পাচ্ছেন, 120 রিফ্রেশ রেটে, যার রেজলিউশন কিনা 720x1640। Android version পাচ্ছেন আপনারা এটা 14-তে। এটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা ভেরিয়েন্ট হচ্ছে 6 GB এবং 8 জিবিতে, আর স্টোরেজ পাবেন আপনারা 128 জিবি এবং 256 জিবিতে। দুইটি ক্যামেরা সেট নিয়ে এই ফোনটি। মেইন ক্যামেরাটি হলো 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং সাথে থাকছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এটাতে ভিডিও করতে পারবেন আপনারা 1080-তে 30 FPS। আর সেলফি ক্যামেরাটি হলো 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, সাথে আপনারা ভিডিও করতে পারবেন 1080-তে 30 FPS। এই ফোনটিতে চার্জ নিয়ে কোনো টেনশনে থাকতে হচ্ছে না। যদিও এটা কম বাজেটের ফোন, কিন্তু এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে অনেক বড়, 5180 mAh battery, যার সাথে দেওয়া হয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জিং। তাহলে চলুন আমরা এটার অফিসিয়াল দামটা জেনে নিই। 6 GB RAM 128 জিবিতে যেটা পাবেন 449 রিঙ্গিত, আর 8 GB RAM 256 জিবিতে যেটা পাবেন এটা হচ্ছে 599 রিঙ্গিত। এখন পর্যন্ত এটা অফিসিয়াল প্রাইস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর মালয়েশিয়াতে কোন ধরনের মোবাইল, ড্রোন, ল্যাপটপের প্রাইস সম্পর্কে আপনারা জানতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাতে পারেন। সো দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততদিন সব ভালো থাকবেন, ধন্যবাদ।